আসসালামু আলাইকুম সবাই, এই মেঘ বৃষ্টিতে কেমন আছেন জানি না, আশা করছি ভালো আছেন। তো আজকে আমি বরবটি মাছ, পেঁয়াজ, রসুন দিয়ে একটা ভর্তা বানাবো। এই বৃষ্টিতে ভর্তা খেতে অনেক মজা লাগে, ডাল আর ভর্তা হলে আর কিছু লাগে না। তো এখন আমি মাছের কাঁটাটা বেছে নিচ্ছি।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে বাগেরহাটে চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া বইছে।
তো পাটায় বাটার ঝামেলা ছাড়াই এই ভর্তাটা করব।
আসলে সময় যাওয়ার সাথে সাথে ঝোড়ো হাওয়া বৃষ্টিপাত কমার কথা থাকলেও সেটি কিন্তু কমছে না।
বাটনা দিয়ে এটাতে পিষিয়ে নিব।
সেই রবিবার সকালে শুরু হওয়া যে বৃষ্টিপাত সেটি আজকে সোমবার প্রায় দুপুর হয়ে গেছে, এখনও কিন্তু চলছে এবং এটির পরিমাণ এবং গতিবেগ বৃদ্ধি পাচ্ছে সময় সময়ে। এবং এই সময়ে যে বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া হয়েছে, এর ফলে কিন্তু বাগেরহাটের প্রতিটি নদ নদীর পানি দুই ফুট থেকে পাঁচ ফুট, কোনো কোনো ক্ষেত্রে ছয় ফুট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, যার ফলে এক ধরনের জলোচ্ছ্বাস তৈরি হয়েছে বলা যায়। এবং বাগেরহাটে বিভিন্ন এলাকায় যে বেড়িবাঁধ রয়েছে তার অন্তত এক হাজার মিটার জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যে জায়গা থেকে পানি প্রবেশ করে জলাবদ্ধতায় কিন্তু চলছে। যার ফলে অন্তত দশ হাজার মানুষ এখনো পানিবন্দী রয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে জেলা প্রশাসন। এছাড়া আমরা যারা বয়স্ক ব্যক্তি রয়েছে তাদের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে জানিয়েছেন যে এই যে বিভিন্ন সময় যে ঘূর্ণিঝড় হয়েছে সেই ঘূর্ণিঝড়গুলো কিন্তু অল্প সময় স্থায়িত্ব হয়, কিন্তু এবারের যে ঘূর্ণিঝড় সেটি কিন্তু দীর্ঘ সময় কিন্তু স্থায়ী হয়েছে এবং দীর্ঘ সময় বাতাস এবং বৃষ্টি কিন্তু বাগেরহাটে হয়েছে।
তো ভর্তাটা একদম মিহি করব না, আড়া বাটা করে রেখে দিব।
তাদের দাবি যে এত দীর্ঘ সময় কিন্তু ঘূর্ণিঝড় তারা দেখেনি।
তো এখানে কিন্তু আমি পেঁয়াজও পেঁয়াজ কুচি করে ভেজে নিয়েছি, কাঁচা পেঁয়াজ দিইনি, কারণ কাঁচা পেঁয়াজ খেলে আসলে গ্যাস হয়, সেজন্য চিন্তা করলাম পেঁয়াজটাও ভেজে দিচ্ছি।
আসলে আপনাদের আবারও যদি জানিয়ে রাখি, গত সারা রাত থেকে কিন্তু পুরো বাগেরহাট জেলা বিদ্যুৎ বিহীন ছিল। কিছুক্ষণ এই বাগেরহাট শহরে অর্থাৎ বাগেরহাট পৌর শহরে কিছু এলাকায় বিদ্যুৎ এসেছে। এর সাথে সাথে বাগেরহাটের বেশিরভাগ মানুষ কিন্তু মোবাইল এবং ইন্টারনেট নেটওয়ার্কেরও বাইরে আছে। মোবাইলে কোনো নেটওয়ার্ক থাকলেও সেটা দিয়ে প্রয়োজনীয় কাজ সম্পন্ন করতে পারতেছেন না। কোথাও কল করার জন্য একাধিকবার চেষ্টা করতে হয়েছে বলে জানিয়েছেন মুঠোফোন গ্রাহকরা। বাগেরহাট থেকে এই ছিল আমার কাছে রিমালের সর্বশেষ।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে টানা বৃষ্টিতে চট্টগ্রাম ও খুলনা নগরীতে সৃষ্টি হয়েছে তীব্র জলাবদ্ধতা। গতরাত থেকে এসব নগরীর নিম্নাঞ্চল তলিয়ে যায় পানিতে। এতে চরম দুর্ভোগে পড়েন নগরবাসী। সহকর্মীদের তথ্য ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সোমবার সকাল থেকে বন্দর চট্টগ্রামে শুরু হয় মুষলধারে বৃষ্টি। টানা তিন ঘণ্টার বর্ষণে পানিতে তলিয়ে যায় নগরীর বিভিন্ন এলাকা। আবহাওয়া অফিস জানায়, সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত নগরীতে বৃষ্টি হয় একশো বত্রিশ মিলিমিটার। টানা বৃষ্টিতে নগরীর আগ্রাবাদ, হালিশহর, ওয়াকশামোড়, জি স্ট্রিট, দুই নম্বর গেট, মুরাদপুর, বহদ্দারহাট, চকবাজার, কাতালগঞ্জ, কাথরিয়া সহ বিভিন্ন এলাকায় জমে যায় হাঁটু থেকে কোমর সমান পানি। এতে জরুরি প্রয়োজনে সড়কে বের হয়ে চরম ভোগান্তিতে পড়েন নগরবাসী। সেই সঙ্গে থই থই পানি দিয়ে চলাচল করতে গিয়ে বিপাকে পড়ে বিভিন্ন যানবাহন।
একটু বৃষ্টি হলে পানি জমা জমাট বাঁধে তো সমস্ত যেখান দিয়ে যারা বেশি হচ্ছে তো তারপরে পানির সামনে
তো পাটায় বাটাবাটি ঝামেলা ছাড়াই এভাবে ভর্তা করে নিলে সবচেয়ে সুবিধা হয়।
এদিকে রোববার রাত থেকে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে খুলনা উপজেলায় হয় টানা বৃষ্টি। এতে রূপসা, ভৈরবসহ পার্শ্ববর্তী নদ নদীর পানি বেড়ে খুলনা নগরীতে সৃষ্টি হয় জলাবদ্ধতা। নদীর পানি ড্রেনে প্রবেশ করে পার্শ্ববর্তী সড়ক ও নিম্নাঞ্চল প্লাবিত হয়। এতে সড়কে যান চলাচল ব্যাহতের পাশাপাশি নগরবাসী পড়েন ভোগান্তিতে। News desk, Desh T V.
জনগণের বিষয় নিয়ে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে সংবাদ সম্মেলন করছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সরাসরি যাচ্ছি খবর।
বেরিয়ে যাওয়ার যে পূর্ববর্তী সেটা যথাসময় সম্পন্ন না করা ঘূর্ণিঝড়ে হয়তো তোমরা এগিয়ে আনা সম্ভব। সাত দিন পরে
তো চামচ দিয়ে একটু গুলিয়ে নিয়ে আবার একটু বেটে নিচ্ছি।
এবার লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আর একটু মিশিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি শুকনো মরিচ ইউজ করিনি, কাঁচা মরিচ দিয়ে বানিয়েছি, কারণ শুকনো মরিচ দিয়ে ভর্তা খেলে গ্যাস হয় অনেক বেশি, এর জন্য চিন্তা করলাম কাঁচা মরিচ দিয়ে করি। এবার কাঁসার বাটিতে নিয়ে নিলাম। তো ভর্তা রেডি হয়ে গেছে। এবার রান্না করব মাছের ডিম। তো মাছের ডিমের জন্য একটু পানি বসিয়ে দিলাম চুলায়। তো মাছের ডিমটা গরম পানিতে দিয়ে দিব। গরম পানিতে দিয়ে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। তো সিদ্ধ হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তারপরে একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিব। দিয়ে ফ্রাই প্যানে বসিয়ে দিব। তো পেঁয়াজ ভাজা পেঁয়াজটাকে ফ্রাই প্যানে ঢেলে দিলাম। তো এই ডিমটাকে আমি আলু কুচি আর একটা দন্দুল দিয়ে একদম মাখা মাখা করে ভাজি করব।
তো টমেটো আর আলু কুচি দিয়ে করা যেত, কিন্তু আমি এটার সঙ্গে টমেটো দিব না, যেহেতু একটা দুন্দুল দিয়েছি। তো দুন্দুলের যেই স্বাদটা আছে টমেটো দিলে সেই স্বাদটা পাওয়া যাবে না, সেজন্য টমেটোটা বাদ দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর রসুন বাটা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়ো সামান্য পরিমাণ দিয়েছি, কারণ এখানে আমি কাঁচা মরিচ ফালিয়ে দিব বেশি করে। আর ডিমটাকে হাত দিয়ে একটু চটকিয়ে নিব। তো ডিমটাকে চটকানো হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে ভালো করে কষাবো। তো কিছুক্ষণ কষিয়ে আলু কুচিটা দিয়ে দিব। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এবার আলু কুচিটা দিয়ে আলু ভালো করে একটু কষিয়ে নিব। আর দুন্দুল দুন্দুলের টুকরাগুলি আলুটা একটু সিদ্ধ হয়ে আসলে তারপরে দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর আসে।
এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো এটা দিয়ে কষাবো, কষিয়ে তারপরে হালকা ঝোলে রান্না করব, মাখা মাখা করে রান্না করব। তো প্রতিদিনই মাছ খেতে ভালো লাগে না, সেজন্য চিন্তা করলাম আজকে মাছ রান্না করব না, শুধু ডাল রান্না করেছি, ভর্তা আর ডিম, ডিম আলু আর ধুন্দুল দিয়ে ভুনা ডিম। তো দিয়ে দিলাম, এই একটু ঝোলেই সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পরে একদম মাখা মাখা ভাজির মতো হয়ে যাবে। তো ডিম ভুনা রেডি হয়ে গেছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আর সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যাতে সুস্থ থাকে এই দুর্যোগে।